আল্লাহু আকবার। আইলা ফাআগনা। আল্লাহু আকবার।
প্রতি বছরের ন্যায় এবারও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে মিল রেখে পটুয়াখালীর গলাচিপায় একদিন আগেই ঈদুল আজহা উদযাপন হচ্ছে। আজ শুক্রবার পটুয়াখালীর গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের সোনাগাজীবাড়ি শাহসুফি মমতাজিয়া জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। সকাল 8:30টার এই জামাতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলী।
প্রতি বছরের মতো এবারও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে একদিন আগেই ঈদুল আজহা উদযাপন করেছেন পটুয়াখালীর গলাচিপা উপজেলার জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের কাদেরিয়া চিশতিয়া তরিকার অনুসারীরা।
এবং কাবিলের সাথে যেই
আজ শুক্রবার 6 জুন সকাল 8:30টার দিকে গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের সোনাগাজী বাড়ির শাহ সুফি মমতাজাই জামে মসজিদ প্রাঙ্গণে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এ জামাতে ইমামতি করেন হাফিজ মোহাম্মদ ইমতিয়াজ আলী। এতে অংশ নেন কাদেরিয়া চিশতিয়া তরিকার প্রায় 100 মুসল্লি।
আমাদের আল্লাহ রাস্তায় কোরবানি কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা কোরবানি
বিশেষ এই ঈদ উদযাপন ঘিরে দরবার শরীফে বইছে উৎসবের আমেজ। ছোট বড় সকল বয়সী মানুষ একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করেন। দীর্ঘদিন ধরে চলে আসা এই প্রথা ও বিশ্বাস আজও আগলে রেখেছে দরবার শরীফের অনুসারীরা। তাদের মতে এটি শুধুমাত্র ঈদের আনন্দ নয়, বরং এটি আধ্যাত্মিক ঐক্য, আত্মত্যাগ ও ভক্তির প্রকাশ। কারো অনুসরণ নয়, বরং বিশ্বের যে কোনো প্রান্তের আকাশে চাঁদ দেখা গেলে তারা ঈদ ও ধর্মীয় আচার অনুষ্ঠান উদযাপন করেন।
সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করেছি, খুব ভালোই লাগছে এবং অনেক লোকজন হয়েছে। আমাদের এই শান্তিপুর তরিকায় প্রায় 100 মতো পরিবারের।
মুসল্লিরা জানান, দরবার শরীফের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তারা মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে নয়, বরং বিশ্বের যে কোনো প্রান্তে আকাশে চাঁদ দেখা গেলে ঈদ পালন করেন। হানাফি মাজাহাবের নির্দেশ অনুসারে বিশ্বের সঙ্গে মিল রেখে কাদেরিয়া চিশতিয়া তরিকার অনুসারীরা ঈদ উদযাপন করেন। তাদের মতে এতে ধর্মীয় অনুশাসন ঐতিহ্য দুই বজায় থাকে।
দীর্ঘ বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি এবং এখানে আমরা প্রতি বছর ঈদের নামাজ, পবিত্র ঈদুল আজহার নামাজ এবং বিভিন্ন অনুষ্ঠানাদি এখানে আমরা পালন করে থাকি এবং এই ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা চাঁদ দেখার উপর ভিত্তি করেই পালন করি। যেহেতু পৃথিবীতে যখন ঈদের চাঁদ অথবা জিলহজ মাসের চাঁদ উদিত হয়, সেই চাঁদের হিসাব অনুসারেই আমরা এখানে ঈদ উৎসব পালন করে থাকি।
সোনাগাজী বাড়ি শাহসুফি মমতাজিয়া জামে মসজিদ এবং খানেকা শরীফে আজকে ঈদুল আজহার নামাজ আদায় করেছি জামাতের সাথে।
আমাদের মূলত এখানে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে একই দিনে রোজা ঈদ পালনে আমরা বিশ্বাসী। হানাফি মাযহাবের নির্দেশনা অনুযায়ী আমাদের এখানে একটি প্রচলিত রেওয়াজ আছে যে আমরা সৌদির সাথে মিল রেখে আমরা রোজা ঈদ পালন করি, আসলে তা নয়। আমাদের এখানে রোজা ঈদ পালনের হানাফি মাযহাবের নির্দেশনা হচ্ছে বিশ্বের কোথাও যদি চাঁদ দেখা যায়, সেখানে যদি মাত্র তিনজন ব্যক্তি সাক্ষ্য দেয়, কিন্তু এখানে তিন থেকে একাধিক রাষ্ট্র সাক্ষ্য দেওয়ার ভিত্তিতে আমরা এখানে রোজা ঈদ পালন করে থাকি।
ঈদুল আজহা পালন করেছি, এটা আমাদের চন্দ্র দেখার উপরে নির্ভরশীল। এইগুলো আমাদের হানাফি মাযহাবের যারা অনুসারী তাদের মতে পৃথিবীর যে কোনো স্থানে, যে কোনো দেশে, not only Saudi আরব, যে কোনো দেশে চাঁদ দেখা গেলে সেই নির্ভরযোগ্য দলিলের উপর ডিপেন্ড করে আমরা বাংলাদেশে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে এবং ইসলামিক যে কয়টা আপনার ই আছে আমরা এগুলা পালন করে থাকি।
নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মাহ দেশের শান্তি কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়। পরে কোলাকুলি, মিষ্টিমুখ এবং কোরবানি গরু জবাই করার মাধ্যমে আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
للإحسان وخص المساواة لعزمته وأنقاد لحكمه كمرا. الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لله.
গুনাহগার বান্দা আদায় করে তোমার দরবারে খালি হাত উত্তোলন করেছি।
গরু নিতে পারে।
নিতে পারে।